আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব এই মুহূর্তে পর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ রাজধানী জুড়ে বিএনপির পদযাত্রা এরপর জানিয়ে দিব গৌরীপুরের নিলাম নিয়ে হট্টগোল যুবলীগ কর্মীকে কুপিয়ে জখম এদিকে নির্বাচন এলে দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয় বলছে সালমান এফ রহমান জানিয়ে দিব আন্দোলনকে ভিন্ন খাতে নিতে মার্টিন গণসংহতি ক্ষমতায় আসলে দেশ ধ্বংস করবে বিএনপি জামায়াত বলছে শেখ হাসিনা দর্শক এই বিষয়ে কি আপনি একমত তাহলে ভিডিওটিতে একটি লাইক আর যদি ভিন্ন মত পোষণ করেন তাহলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার ফেসবুকে সর্বশেষ জানিয়ে দেব বিএনপি ক্ষমতায় এলে বোমা ফাটিয়ে মানুষ মারে বলছে স্বাস্থ্যমন্ত্রী শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত রাজধানীতে বিএনপির পদযাত্রা বিকেলে দশ দফা দাবিতে আজ শুক্রবার রাজধানীতে পদযাত্রা করবে বিএনপি দলটির সহযোগী সংগঠন শ্রমিক দলের উদ্যোগে এই পদযাত্রার আয়োজন করা হয়েছে শুক্রবার জমার নামাজের পর বাডার সুবাস্ত টাওয়ারের সামনে থেকে এই পদযাত্রা শুরু হবে পদযাত্রা পূর্ব সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান জানান বিকেল তিনটার দিকে পদযাত্রা অনুষ্ঠিত হবে সুবাস্ত টাওয়ারের সামনে থেকে পদযাত্রা শুরু হয়ে মালিবাগ আবুল হোটেলের সামনে এসে শেষ হবে এর আগে সুবাস্ত টাওয়ারের সামনে অনুষ্ঠিত বিএনপির পদযাত্রা বা বিক্ষোভ সমাবেশগুলো সড়কে অস্থায়ী মঞ্চে হতে দেখা গেছে আজও একইভাবে সড়কে পিকআপ ভ্যানে অস্থায়ী মঞ্চে হবে সমাবেশ শেষে পায়ে হেঁটে বাড্ডা থেকে আবুল হোটেলে পর্যন্ত আসেন নেতাকর্মীরা যার কারণে যানজট সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ওই এলাকায় গৌরীপুরে নিলাম হয়ে হড্ডগোল যুবলীগ কর্মীকে কুপিয়ে জখম ময়মনসিংহের গৌরীপুরে তিনটি প্রাথমিক বিদ্যালয়ের তিনটি ভবন নিলামে ডাকের ঘটনা নিয়ে স্থানীয় যুবলীগ কর্মীকে করেছে প্রতিপক্ষ গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে বৃহস্পতিবার বিকেলে এমন ঘটনা ঘটে উপজেলা পরিষদ চত্বরে স্থানীয় সূত্রে জানায় উপজেলার শালিহর এলাকার তিনটি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবন ভেঙে ফেলার জন্য সরকারিভাবে নিলামে দেওয়া হয় বৃহস্পতিবার ছিল ভবনের ওপর নিলামে ডাক এতে অংশগ্রহণ করেন একাধিক ডাককারী এ সময় মাত্র একবার ডাকের পর আয়োজকরা আর কোনো ডাক দেননি এর প্রতিবাদ করেন গৌরীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেনের ছেলে নিলাম ডাকে অংশগ্রহণকারী যুবলীগ কর্মী মোজাম্মেল হোসেন এ সময় অন্য কয়েকজন ডাককারী মিলে মোজাম্মেলের এই প্রতিবাদে বাধা দেন এতে উভয় পক্ষের মধ্যে কথার কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয় প্রত্যক্ষদর্শীরা জানান মুজাম্মেলের ওপর হামলা হয় প্রাণ রক্ষার্থে মোজাম্মেল দৌড়ে পালানোর সময় তাকে ধাওয়া করে প্রতিপক্ষরা তাকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যপরি আঘাত করেন বেশ কয়েকজন এতে মোজাম্মেল হোসেন মাটিতে লুটিয়ে পড়েন পরে স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্সের ও পরে অবস্থার অবনীতি হলে দ্রুত সিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে সেখানে তার চিকিৎসা চললে অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে এ বিষয়ে জানতে চাইলে জানতে চাইলে আহত মুজাম্মেল হোসেনের বাবা সবাইকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন জানান ছেলে নিলামে ডাকে অংশগ্রহণ করেন এতে পূর্ব থেকেই বাধা দিয়ে আসছিল উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি উত্তম ও সাধারণ সম্পাদক মোফাজ্জল এবং তার ভাই উজ্জ্বল সহ একটি চক্র ডাকের সময় আয়োজককারীরা উদ্দেশ্যমূলকভাবে একবার ডাক দিয়েই শেষ করে দেওয়ার চেষ্টা চালায় এতে প্রতিবাদ করায় তার ছেলেকে পিটিয়ে ও কুপিয়ে জখম করে মোফাজ্জল ও উজ্জ্বল উত্তম অস্বীকার করেন বর্তমান চেয়ারম্যান ও অভিযুক্ত মোফাজ্জল ও উজ্জ্বলের বাবা হজরত আলী তিনি বলেন আমার ছেলেরা এ ধরনের ঘটনার মাথে জড়িত নয় নিজেদের কন্দলের কারণেই অন্য একটি পক্ষ হামলা চালিয়ে থাকতে পারে আমার ছেলেরা ওই সময় ঘটনাস্থলে ছিল না অন্যদিকে আরেক অভিযুক্ত উত্তমের বক্তব্য জানতে একাধিকবার ফোন দিলেও সংযোগ পাওয়া যায়নি এ ব্যাপারে গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফৌজিয়া নাজনিন কালের কণ্ঠকে জানান দুই পক্ষ ডাক নিজেদের আয়ত্তে নেওয়ার জন্য পেশি শক্তি প্রয়োগ করে এতে একটি পক্ষ মোজাম্মেলের নামে একজনকে কপিয়ে জখম করেছে নির্বাচন এলে দেশে বিদেশি ষড়যন্ত্র শুরু হয় বলছে সালমান এফ রহমান নির্বাচন এগিয়ে আসলেই দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয় তবে জনগণ পাশে থাকলে কোন ষড়যন্ত্রই কাজে আসবে না এ কথা বলেছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান বৃহস্পতিবার বিকেলে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের নবগঠিত কমিটির পরিচিতি সভায় এ কথা বলেছেন তিনি প্রধান অতিথির বক্তব্যে সালমান এফ রহমান বলেন দেশি বিদেশি শক্তি বাংলাদেশকে বিরাজনীতিকরণের চেষ্টা করেছে ঐক্যবদ্ধ থেকে সেই অপশক্তিকে মোকাবেলা করবে বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদ এতে সভাপতিত্ব করেন এ সভায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারাও অংশ নেন আন্দোলনকে ভিন্ন খাতে নিতে সেন্ট মার্টিন ইস্যু বলছে গণসংহতি জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে সরকার সেন মার্টিন ইস্যুকে সামনে নিয়ে এসেছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ শাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রোবেল নেতৃবৃন্দ বলেন এরা ক্ষমতাকে চিরস্থায়ী করতে সবার ভোটের অধিকার কেড়ে নিয়েছে এবং এখন দেশে নানা ধরনের ষড়যন্ত্র খেলায় মত্ত মূলত দেশব্যাপী যখন সরকার পতনের আন্দোলন তীব্রতর হচ্ছে ও সরকারের আন্তর্জাতিক সমর্থন প্রায় শেষ ঠিক তখনই সেন মার্টিন ইস্যু সামনে এলো বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে গণসংহতি আন্দোলনের নেতারা এমন মন্তব্য করেন নেতৃবৃন্দ বলেন সম্প্রতি প্রধানমন্ত্রী সেন মার্টিন ইস্যুতে বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন সেন মার্টিন দ্বীপ কাউকে লিজ দিলে ক্ষমতায় থাকতে অসুবিধা নেই কিন্তু আমার দ্বারা সেটা হবে না এর পূর্বে সরকারি জোটের আরও দুজন নেতা যথাক্রমে রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু সেন মার্টিন বিষয়ে বক্তব্য দিয়েছেন তবে তারা এই বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ করেছেন কিন্তু প্রধানমন্ত্রী তার বক্তব্যে কোন দেশের নাম উল্লেখ করেননি গণসংহতি আন্দোলনের নেতারা আরও বলেন সরকারের সর্বোচ্চ পদে আসীন থেকে প্রধানমন্ত্রীর এ বক্তব্য এবং এ ধরনের অনির্দিষ্ট অভিযোগ দায়িত্ব জ্ঞানহীনদের পরিচায়ক যদি সত্যি শক্তি কেউ সেন মার্টিন চেয়ে থাকে তাহলে সেটা সরকারের স্পষ্ট করে বলা দরকার জনগণকে জানানো দরকার কে কবে তা চেয়েছে এর আগেও ভারতে গ্যাস রপ্তানি নিয়ে এ ধরনের বক্তব্য আমরা প্রধানমন্ত্রীকে দিতে দেখেছি যা পরবর্তীতে প্রমাণিত হয়নি ক্ষমতায় আসলে দেশ ধ্বংস করবে বিএনপি জামায়াত বলছে শেখ হাসিনা বিএনপি করেছেন আওয়ামী লীগ সভাপতি তিনি বলেন যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে দল বিএনপি চেতনায় বিশ্বাস করে না তারা এই দেশকে ধ্বংস করবে আজ শুক্রবার সকালে ধানমন্ডি বত্রিশ নম্বরে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি এর আগে বেলুন ও পায়রা উড়িয়ে বার্ষিকীর কর্মসূচির উদ্বোধন করেন শেখ হাসিনা এ সময় আওয়ামী লীগ সরকারের থাকলে এ দেশ আরো উন্নত সমৃদ্ধ হবে উল্লেখ করে দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ স্মার্ট জনগোষ্ঠী স্মার্ট অর্থনীতি আমাদের গড়ে উঠবে এবং দেশ এগিয়ে যাবে দেশ একমাত্র আওয়ামী লীগই জনগণকে জনগণের কল্যাণের কথা চিন্তা করে প্রধানমন্ত্রী বলেন সারা বিশ্বে বাংলাদেশ আজকে মর্যাদা পেয়েছে যেখানে একটি দুর্ভিক্ষ পীড়িত দেশ হিসেবে করুণার চোখে দেখত আজকে বাংলাদেশের জনগণ প্রবাসকে যেই যাক সেখানে সম্মানের চোখে দেখে এই সম্মান এনে দিয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে মানুষের ভাগ্য পরিবর্তন হয় আজকে তা প্রমাণিত সত্য কথা বিএনপি ক্ষমতায় এলে বোমা ফাটিয়ে মানুষ মারে বলছে স্বাস্থ্যমন্ত্রী বিএনপি ক্ষমতায় এলে পেট্রোল বোমা ফাটিয়ে মানুষ মারে আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে করোনার টিকা দিয়ে বাঁচায় বিএনপি দেশে কোনো উন্নয়ন করে নাই তারা ষড়যন্ত্র আর অপপ্রচার নিয়ে ব্যস্ত থাকে নৌকায় ভোট দিলে দেশের উন্নয়ন হয় দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তাই নৌকায় ভোট দিয়ে শেখ হাসিনাকে বারবার ক্ষমতায় আনতে হবে মানিকগঞ্জের সাটুরিয়ায় চাটি ইউনিয়নের হত দরিদ্রদের মাঝে চাল বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক স্বপন এসব কথা বলেন তিনি বলেন দেশের মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে বলেই বারবার শেখ হাসিনা প্রধানমন্ত্রী হচ্ছেন উন্নয়নের ধারা অব্যাহত আছে শেখ হাসিনা আছেন বিধায় দেশে খাদ্যের অভাব নাই তিনি আছেন বিধায় আমরা রাস্তা পেয়েছি ব্রিজ পেয়েছি শেখ হাসিনা আছেন বিধায় স্বাস্থ্য সেবা মানুষের দোরগোড়ায় শেখ হাসিনা আছেন বিধায় পদ্মা হয়েছে মানিকগঞ্জ কর্নেল মালিক মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন হয়েছে সাটুরিয়া গোলারা সড়কে একসঙ্গে সাতটি ব্রিজ হয়েছে মানিকগঞ্জে ধলেশ্বরী ব্রিজ কালীগং ব্রিজ সাটুরিয়ার মেডোস স্থাপন এমনকি ফায়ার সার্ভিস নির্মাণ হয়েছে সবাইকে আগামীতে ফের নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে মন্ত্রী স্বপন আরো বলেন উন্নয়ন অব্যাহত রাখতে হলে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে সাটুরিয়া আমার মায়ের দেশ আপনাদের মাঝে আমি আমার মাকে দেখতে পাই বাবাকে দেখতে পাই আমি আপনাদের সাথে মিশে থাকতে চাই